আজকে আমরা জানব কিভাবে হাতের মিক্সিংয়ে কার্যকরীভাবে কেমিক্যাল মেশাতে হয়। এর জন্য সিমেন্ট, বালু ও কণাকে একটি নির্দিষ্ট স্থানে এক দুই চার আনুপাতিক হারে রাখতে হবে এবং তাদের মধ্যে মিশ্রণটি খুব সুন্দরভাবে সেরে ফেলতে হবে। এরপর আমাদের যত ব্যাগ সিমেন্টের কাজ রয়েছে এবং আমার নির্দিষ্ট কেমিক্যালে যে পরিমাণ ডোজ রয়েছে তা একটি নির্দিষ্ট বালতিতে এক করব এবং এই বালতিতে পানি দ্বারা পূর্ণ করে নেব। পানি দ্বারা ও কেমিক্যাল দ্বারা পূর্ণ বালতিটি আমরা আমাদের মিশ্রণের মাঝখানে রাখব এবং যতটুকু পানি আমাদের প্রয়োজন তা এই বালতির মধ্যে দিয়ে ঢালবো। এর ফলে আমাদের কেমিক্যাল সহ পানিটি চারপাশে ছড়িয়ে যাবে এবং মিশ্রণটি হবে আরও সুন্দর ও কার্যকরী।